তো আমরা এখন যাবো হচ্ছে বিধাননগর। কেন বলে দাও?
আমরা একটু ডেকাথলন যাবো অ্যাকচুয়ালি প্ল্যান করেছি। আর ওয়েদার আজকে অসাধারণ, কিন্তু বাইকটা নিয়ে আসতে পারছি না, এটা কি যে মানে মন খারাপ লাগছে,
আমরা এক এক মাস ধরে আমরা আসছি, বাট আমাদের টাইম হচ্ছে না কোনোভাবে।
ভালো লাগছে না। এই যে ওয়েদার, হালকা ভিজতাম, হালকা
হ্যাঁ হ্যাঁ, এই জ্বরে পড়ে থাকতাম দুদিন, দিয়ে আমাদের কাজটা মিস হয়ে যেত।
যাই হোক ওটা বলবো না অনেক।
বিধাননগর স্টেশনে নেমে এখন আমরা যাচ্ছি একটা জায়গায় বহুদিন বাদে। সো আর প্রচন্ড বৃষ্টি, কলকাতার রাস্তাটা কি অসাধারণ লাগছে দেখো। সো আমরা এই ব্যাগটা নিলাম, ব্যাগের মধ্যে দু একটা জিনিস নিয়েছি, সেগুলো তোমাদের পরে দেখাবো। মেনলি আমাদের এক্সারসাইজ, না দুটো জিনিস নেওয়া আছে, এটা একটা দেখতে পাচ্ছ, এটা আমাদের দুজনের।
আজকে আমার ভাগ্য খুব ভালো, কারণ সব জিনিসপত্র
আর একটা এক্সারসাইজের জিনিস নেওয়া হয়েছে, সেটাও আমাদের দুজনের।
আমাদের দুজনের, মানে তোমার তো দেখা নতুন করে বলার কিছু নেই কাউকে, সবাই জানো যে দুজনের মানে কি।
আচ্ছা আচ্ছা, এক্সারসাইজ করবো একটা জিনিস দিয়ে, আর
জামা প্যান্টটা বাদ দিয়ে দুজনের বলে কিছু নাই, যেটাই দুজনের সেটাই।
ঠিক আছে আমি তাহলে চলে গেলাম, তাড়াতাড়ি যাও। গুড মর্নিং সকলকে, দেবলীনা সংকেতের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন সাতটা কুড়ি, আমরা রেডি হয়ে গেছি। আমরা ধরবো হচ্ছে ফার্স্ট হাবড়া লোকাল। আর এই যে পিছনে দেখো এখন জুতো পড়ছে। তো চলো এখন বের, যদি পাই না পাবোই, পেতেই হবে।
যদি পাই। গুড মর্নিং সবাইকে।
তো চলো এখন তাড়াতাড়ি আগে বেরোতে হবে, বেরোই।
একদম ফাইনালি রেডি হয়ে বেরিয়ে গেছি, আর বিশাল তাড়াতাড়ি বেরিয়ে বেরোতে পেরেছি। এখন বাজে হচ্ছে সাতটা পঁয়ত্রিশ। তো দেখা যাক কোন ট্রেনটা পাই। রিক্সা আগে পাই কিনা সবচেয়ে বড় ব্যাপার, তাই না বলো? নাহলে আবার দাঁড়িয়ে থাকতে হবে।
হ্যাঁ তো মরাতেই হবে।
বলতে বলতে রিক্সা কাকা চলে এসছে, বিশাল বেঁচে গেলাম, তাই না?
যাবে তো?
যাবে কিনা কে জানে। যাই বলেছে কাকা, তাহলে তো চাপ নেই। উঠে পড়ো।
আকাশে কিন্তু ভালোই মেঘ করেছে, তাই না বলো?
ওয়েদারটা ভালো, তবে রোদ উঠলে না খুব গায়ে লাগে।
হ্যাঁ,
কিন্তু
তো আমরা যাবো হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্মে, তিন নম্বরে মেনলি আসে ট্রেনটা, ওইদিকে যাচ্ছি আমরা।
হ্যাঁ
ট্রেন তো এসে গেছে, আর আমরা জাস্ট ওয়েট করছি যে কখন আসবে। আর আমরা যেটা বলেছিলাম হাবড়া লোকাল, তার আগে বোধহয় হাসনাবাদ আছে, সেটাও আমরা পেয়ে গেছি। তো ট্রেন ঢুকে গেছে।
আজকে একদম ঠিকঠাক টাইমে পেয়েছি আর কি, এই আধ ঘন্টা ওয়েট করতে হয়নি।
ট্রেনটা তো পুরো ফাঁকাই লাগছে এখন, দেখা যাক, তাই না বলো? আমার গলার কি অবস্থা, গলার সেই চুল যেমন ডগা ফেটে যায় না, চুলের ডগা যেমন ফেটে যায়, গলা সেরকম দুভাগ দুভাগ হয়ে গেছে।
এটা ঠিক পেছনের দিকে পুরো না ফাঁকাই। হ্যাঁ তোমাকে বলেছি না,
রেল লাইনের ওপর দাঁড়িয়ে vlog করছি, আর আর একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে আর একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ রেগে বোম হয়ে গেছে।
খুব বাজে করছো, কি অবস্থা, মানে সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ সত্যি আমাদের সময় পাওয়া যাচ্ছে না, তাই কি করা যাবে আর যাতে।
চলে আসুন। অ্যাকচুয়ালি আমরা এখন ক্লাব থেকে বেরোলাম বারাসাতে, এখন ঘড়িতে প্রায় তিনটে বাজে,
হ্যাঁ এই মাত্র জাস্ট বেরোলাম, এখন কটা বাজে? হ্যাঁ প্রায় পনেরো তিনটে, ঠিকই আছে।
তিনটে বাজে, তিনটে। তো আমরা এখন
হুম ট্রেনে হয়েছে কিনা আমরা জানি না। এখন এখন মোবাইলটা রাখো আপাতত।
জানি না। তো আমরা এখন যাবো হচ্ছে বিধাননগর। কেন বলে দাও?
আমরা একটু ডেকাথলন যাবো অ্যাকচুয়ালি প্ল্যান করেছি। আর ওয়েদার আজকে অসাধারণ, কিন্তু বাইকটা নিয়ে আসতে পারছি না, এটা কি যে মানে মন খারাপ লাগছে,
আমরা এক এক মাস ধরে আমরা আসছি, বাট আমাদের টাইম হচ্ছে না কোনোভাবে।
ভালো লাগছে না। এই যে ওয়েদার, হালকা ভিজতাম হালকা
হ্যাঁ হ্যাঁ, এই জ্বরে পড়ে থাকতাম দুদিন, দিয়ে আমাদের কাজটা মিস হয়ে যেত, কাজটা মিস যেত।
যাই হোক ওটা বলবো না, অনেক কথা ফালতু কথা বলে, ওসব কথা বলে লাভ।
আচ্ছা আচ্ছা, ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে থাকবো কিছুক্ষণ, তারপর বিধাননগরে নেমে যাবো, তাই তো?
হ্যাঁ
বিধাননগর স্টেশনে নেমে এখন আমরা যাচ্ছি একটা জায়গায় বহুদিন বাদে। সো আর প্রচন্ড বৃষ্টি, কলকাতার রাস্তাটা কি অসাধারণ লাগছে দেখো। ব্যাগটা নিয়েও ভুলে যেও না আবার। তো আজকে আমরা এক মাস বাদে একটা চিট ডে করবো, আর আমরা খেতে চলে এসেছি কোথায়?
পৌঁছে গেছি একদম। আমরা আজকে সকাল থেকে ভেবেছিলাম যে চিট ডে আজকে হতে চলেছে আমাদের, যদি না তার বলি বলি তাও আজকে হবে কিনা ঠিক ছিল না, তো দেখলাম না আজকেই হয়ে যাবে।
এক মাস আগে তোমরা দেখেছিলে, এক মাস এক মাস আগে আমরা খেয়েছিলাম তারা পথিক বরে, মনে আছে তোমাদের?
হ্যাঁ
আজকেও আমরা সেটাই খেতে এসেছি, কারণ আমরা প্রচন্ড ভালোবাসি। সারা মাস ধরে ঠিকঠাক ভাবে খাবো আর একদিন চিট ডে করবো। তো আজকে চিট ডে করতে কোথায় চলে এসেছি তোমাদের একবার দেখাই। হাসছে দেখো, ওই ওই দিক দিয়ে ঢুকছো কেন? এই দিক দিয়ে এসো।
একই তো ব্যাপার।
সো আমরা চলে এসেছি আউদ। সো স্যার চলে এসেছেন।
আমি আর মানে এত সুন্দর গন্ধ আর পাচ্ছি না, মনে হচ্ছে যে সব খেয়ে নিয়েছি।
এখানকার অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো। আমরা অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম আউদে এলাম, আমরা ফার্স্ট টাইম এলাম।
খুব ভালো। ফার্স্ট টাইম এলাম, হ্যাঁ একদমই ফার্স্ট টাইম এলাম।
আসলে ও আগে এসছে অনেকবার।
না আমি আসিনি। বাহ বাহ, অনুনয়ের আমি ভেবেছি প্রথমবার আসবো, আসা হয়নি, আসা হয়নি।
হ্যাঁ, তোমার উপর তো ভরসা নেই। হ্যাঁ, ওই কারণে দুই ক্রিমিনালে যে কতবার এসছে ভগবান জানে।
না না আসেনি, সিরিয়াসলি তুমি অনেকে জিজ্ঞেস করো।
এই দুটো ক্রিমিনাল যে যেখানে থাকবে সেখানকার খাবার সব শেষ হয়ে যেত আগে। সো এই ক্রিমিনাল দুটোকে আমি বিশ্বাস করি না। আর সবথেকে বড় কথা, এ যদি বলে যে আমি যাইনি, ও বলবে যাইনি। অদ্ভুত ব্যাপার একটা। ইভেন ওর জল তেষ্টা পেয়েছে, আমি বললাম যে না এখন খেও না, তোমার জল তেষ্টা পেয়েছে।
হ্যাঁ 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 পেয়েছে।
পাশ থেকে অনুনয়দা বলছে পেয়েছে পেয়েছে পেয়েছে। তুমি কি করে বুঝলে ভাই যে ওর জল তেষ্টা পেয়েছে? আর হরিহর আত্মা, আর দুটোই ক্রিমিনাল, দুটো প্ল্যান করে করে সবকিছু।
আমার সত্যি বলতে আসেনি, তুমি ওনাকে জিজ্ঞেস করো, আমার খুব ভালো লাগছে এসে।
আর আমার আমি যদি কোনো কারণে ওকে কোয়েশ্চেন করি, অনুনয়দা আমার মুখ দিয়ে মুখ দেখে বোঝার চেষ্টা করে যে ও ঝাড় খেতে পারে কি পারে না, সেই অনুযায়ী কথা বলে।
মনে হয় ব্লগ দেখে ডেফিনেটলি ফোন করবে ভাই, ছেড়ে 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 খেয়ে নিলি ভাই, শিওর
হ্যাঁ, আর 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 ওনারা আছে নাকি?
না দিল্লি
ও তাহলে তো কোনো চাপ নেই, নাহলে একটা গিলটি ফিল হতো। আর এই যে আমাদের এই সুন্দর একটা তামার গ্লাসে জল দিয়েছে।
নাহলে তোকে ফোন করতাম।
তামার গ্লাস কিন্তু ভেতরে স্টিলের কোটিং না অ্যালুমিনিয়ামের কোটিং, তাই না বলো?
অ্যালুমিনিয়াম।
আমরা অর্ডার করেছি কি সেটা তোমাদেরকে দেখাচ্ছি চিট ডেতে। এই বোতলটা আমরা বাড়ি নিয়ে যেতে পারি। দাও, আমি খাবো বলে তোমাকে খুলতে বললাম, অদ্ভুত।
এই সে আমরা কোন একটা রেস্টুরেন্টে গেছিলাম, সেই বোতলটা বাড়ি নিয়ে গেছিলাম, কোন আমি আর তুমি।
না কোথায় জানো সে ওখানেও এই তিন ক্রিমিনাল গেছিলাম,
হ্যাঁ, আরে কি নামটা বললাম, দারুণ ছিল রেস্টুরেন্ট সল্টলেকের, ইজিপশিয়ান ইজিপশিয়ান টাইপের ইয়ে ছিল,
এটাও সল্টলেকেরই, কি নাম জানো? দিয়ে দিয়ে বোতলটা বহুদিন আমরা রেখে দিয়েছিলাম, লাস্টে ফুটো করে ফেলেছি, নাহলে শেষ ভাই ফেলতে চাইছিলাম না।
দারুণ বোতলটা। কিমা এরকম করে কেন খাচ্ছ? এটা আবার কেমন হলো জিনিসটা?
আমরা অ্যাকচুয়ালি একটা করে ডিশ অর্ডার করেছি, চিট ডে ঠিক আছে, বাট সব যদি এক করে খেয়ে ফেলি না,
তাহলে না সবকিছু সবকিছু চিট করে নিলে অসুবিধা হয়ে যাবে।
আবার ওই চিটটাকে চিটটাকে ঝরাতে ঝরাতে আবার প্রচুর টাইম লেগে যাবে।
সিরিয়াসলি তাই।
থালা চলে এলো, স্টিলের থালা করে দাও, সার্ভ করে দেবেন। হ্যাঁ,
চিকেন সার্ভ করে দিন।
ফোর পিস আছে ওতে।
চার পিস আছে। আর এটা হচ্ছে গ্রিন স্যালাড।
বিরিয়ানি, স্যালাড, আর এখানে হচ্ছে চিকেনের একটা কি প্রিপারেশন, ও ভুনা, চিকেন ভুনা, আর এদিকে রায়তা।
হুম, ও চিকেন ভুনা, হ্যাঁ লাস্টে তো ওটাই অর্ডার করলাম। ঠিক একদম, আমি টেস্টটা করে দেখি একটু।
একটাতেই দুজন মিলে সার্ভ করে নিয়েছি, কারণ খেয়ে খাবো, বাট এমন না যে ভয়ঙ্কর খাবো আর কি। কেমন
আমার হাত পা কাঁপছে জানো, এত খিদে পেয়েছে সিরিয়াসলি। কেমন? একদম যথেষ্টই ভালো। এটা এবার খেয়ে দেখবো, কিন্তু ঢোকেনি দাদা।
খাওয়া হয়ে গেছে আমার তো কমপ্লিট। ও এখনো জাস্ট খেয়েই চলেছে, খেয়েই চলেছে।
না গো দাদা, এখনো কিচ্ছু।
বেরোলাম সাউথ থেকে, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা যাব হচ্ছে নিজের মানে ক্রেভিংটাকে মিটিয়েছি যে খাওয়া দাওয়া করেছি, এবার যাব একটা ড্রেস কিনতে হবে, কারণ ওই যে বললাম অনেকদিন আমাদের একটু বাইরে বেরোনো হয়নি, আউটিং হয়নি, শুধু আসি প্রতি সপ্তাহে কলকাতা, কাজ কাজ আর কাজ করে করে। আজকে হচ্ছে যে না আজকে একটু যাক টাইম দেওয়া যাক। এই জাস্ট ওয়েবেল মোড়ে নামলাম, আর নেমে এখন আমরা হাঁটছি ডেকাথলনের পথে, কারণ ওই যে আমাদের প্যান্ট জামা শর্ট পড়ে গেছে।
তো সেই জন্য আমরা পৌঁছে গেলাম প্রায়। মাঝখানে আরেক জায়গাতেও গেছিলাম, কিন্তু পছন্দ হলো না, আর বাজেটটাও ঠিক কুলালো না, সেজন্য নিতে পারলাম না। ক্রক্সে গেছিলাম।
বাজেট অনেক টান পড়লো, তবে সত্যি কথা বলতে খুব একটা পছন্দও হয়নি,
হ্যাঁ, সাইজ পছন্দ হচ্ছিল না, আর যেগুলোর পছন্দ হলো, মানে সাইজ না কালার ফালার, সেটা সাইজ নেই, আর যেটা সাইজ আছে সেটা আবার পকেটে ব্যালেন্স নেই।
সেগুলো সাইজ নেই।
তো যাই হোক, চলে আসলাম এখন ডেকাথলনে আমাদের জিনিসপত্রগুলো কিনতে। লাস্ট টু টাইমস বোধহয় আমি একা এসেছিলাম, বলো?
না লাস্ট না, লাস্ট আগের দুবার তুমি একা এসেছিলে, লাস্টবার তুমি আমি এসেছিলাম, কিছু কিনিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনিনি, হাট
ও কিনেছিলাম মনে নাই আমার এক্স্যাক্টলি।
আমারও ঠিক মনে নেই,
কি করা সবসময়
ঠিক করে জানবো, অত মনে থাকে না গো।
ঠিকই বলে, মনে রেখেও লাভ নেই।
ব্ল্যাক খোঁজো, ব্ল্যাক।
মানে
এই গেঞ্জিটা ভালো লাগবে আমাকে?
হ্যাঁ ভালো লাগবে, খারাপ না।
আসলে আমি যা পরবো তাতেই ভালো লাগবে, আমি সব বিউটিফুল না।
হ্যাঁ এক্স্যাক্টলি ঠিক।
এখানে কি করছো? চলো, এটা তো লেডিস সেকশন।
তো লেডিস সেকশন তো কি হয়েছে?
না তাই বলছি,
লেডিস সেকশন কি জেন্টসদের দেখা মানে?
না দেখা মানা নয়। আবার ঢুকছো কেন?
না যা বাবা,
আরে সুইমিং সেকশন, এটা কি করবা গিয়ে তুমি?
দেখতে দোষ কি?
আর ফালতু সময় নষ্ট করছো, মাসি চলে আসবে।
ও ওখানে তো আমরা আবার ইয়ে মানে ভাত সেই কি বলে ভাত ছড়িয়ে এসেছি, অন্য কি করেছি।
চলো চলো, মাসি চলে আসবে, চলো তুমি চলো না।
চলো চলো, আমি ওখানে গেঞ্জিটা দেখছি।
এখানে গেঞ্জি নেই, এখানে সব বাচ্চাদের।
ওই দেখো গেঞ্জি, তুমি ভালো করে দেখো তো।
আমাদের ওটা, আমি তো গেঞ্জি কিনবো না ভাই, আমার তো গেঞ্জি কেনার উদ্দেশ্য নয় আজকে।
চলো ডিরেক্ট তাহলে আমাদের প্যান্ট, তাই তো?
এই গেঞ্জিটা প্রত্যেকবার আমার সাইজ থাকে না, সব বড় বড় সাইজ থাকে।
এই তো এই গেঞ্জিটা নাও, এটা ভালো লাগবে।
কোনটা? এইটা এইটা এইটা?
আরে এই পাশেরটা, আরে ওইটাই ওটাই এটাই। হ্যাঁ
হ্যাঁ,
বাবা, ম্যাডামের সেই মেজাজে ম্যাডাম ঘুরছেন এখন।
তাহলে ব্ল্যাক কালার কত পছন্দ করি, ওই কালারগুলো ভালো লাগে না।
তারপরে কত ব্ল্যাক নেবা, এবার অন্য কিছু না। ওই দেখো ওই ওই অরেঞ্জটা নাও, ওই লাস্টের অরেঞ্জটা
হুম, ওটাই বাকি আছে, ওগুলো পরবো না, আমার সবসময় ব্ল্যাকই পাওয়া।
নাও। তাহলে দেখো যা যা ব্ল্যাক আছে সেগুলো সব কটা নিয়ে নাও একটা করে।
ক্যালোরি বার্ন করতে করতে উঠছে একজন। একতলায় কিছু পাওয়া যায় গেল না, ওই জন্য দোতলা যাচ্ছি। কালারটা খোলো খোলো দেখি সাইজটা।
এস সাইজ তো, এগুলো কি সাইজ
এই সাইজ, এ সাইজ, এসি। খোলো, এটা খোলো।
খুলবো? হুম।
আমরা এই ব্যাগটা নিলাম, ব্যাগের মধ্যে দু একটা জিনিস নিয়েছি, সেগুলো তোমাদের পরে দেখাবো। মেনলি আমাদের এক্সারসাইজ না, দুটো জিনিস নেওয়া আছে, এটা একটা দেখতে পাচ্ছ, এটা আমাদের দুজনের।
আজকে আমার ভাগ্য খুব ভালো, কারণ সব জিনিসপত্র
আরেকটা এক্সারসাইজের জিনিস নেওয়া হয়েছে, সেটাও আমাদের দুজনের।
আমাদের দুজনের, মানে তোমরা তো দেখা নতুন করে বলার কিছু নেই কাউকে, সবাই জানো যে দুজনের মানে কি।
আচ্ছা আচ্ছা, এক্সারসাইজ করবো একটা জিনিস দিয়ে। আর
জামা প্যান্টটা বাদ দিয়ে দুজনের বলে কিছু নাই, যেটাই দুজনের সেটাই।
ঠিক আছে, আমি তাহলে চলে গেলাম, তাড়াতাড়ি যাও।
এটা ধরো বাড়ি ঢুকে পড়লাম জাস্ট এই মাত্র, আর আমার কেন দেরি হলো ওটা একটু পরে দেখাচ্ছি। আর আসার সময় শশা নিলাম, একটু চাল নিলাম আর ডিম নিলাম, কিন্তু ডিমটা মনে হয় ওইদিকে আছে। এসে দেখছি মাসির রান্নাও হয়ে গেছে, ডিমের কষা, এদিকে হচ্ছে রুটি, এটা রুটি আর খুললাম না। আর এই যে আমার ভাত ম্যাডাম চাপিয়ে দিয়ে গেছেন, সেটাও রেডি। এবার খেতে যাওয়ার ব্যবস্থা করতে হবে, তার আগে দু তিনটে কাজ আছে করে নিই। আর যে কারণে আজকে আমার দেরি হলো, ও তো চলে এসেছিল, সেটা হচ্ছে এইটা। চুল কাটালাম আজকে এখানে মোস্তাক ভাইয়ের কাছ থেকে, আর অসাধারণ কেটে দিয়েছে, আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওইখানে করতে পারলাম না, আজকে দুটো ফোনই একদম সুইচ অফ হয়ে গেছিলো, কারণ যেহেতু সকালবেলা থেকে বেরিয়ে জাস্ট এখনই ঢুকলাম, দুটো ফোনে একদম চার্জ ছিল না। স্যামসাংটাতে ছিল ওই মানে আরেকটা ফোনে পাঁচ পার্সেন্ট না সাত সাত পার্সেন্ট মতো, তার জন্য আর ওখানে শর্টসও নেওয়া হয়নি, vlog ও নেওয়া হয়নি। দারুণ লাগছে আমার নিজেরই আর কি, অনেকদিন পর আবার ছোটো করে কাটলাম, বাঁধা যাচ্ছে, জাস্ট ছোটো করে কাটা হয়েছে আর কি। ঘড়িতে বাজে এখন পৌনে বারোটা, আর খাওয়া দাওয়া সব কমপ্লিট আজকের মতো। এইবার শুতে যাওয়ার পালা, কারণ কালকে সকালবেলাতে অনেক তাড়াতাড়ি উঠতে হবে, প্রচুর জায়গাতে দৌড়াদৌড়ি আছে কালকেও, আজকেও ছিল কিন্তু কালকে আরও বেশি আছে। তো সকালবেলাতে উঠে উঠেই বেরোতে হবে, তারপর সারাদিন আবার আজকের মতো। তো দেখা যাক, প্রচণ্ড টায়ার্ড লাগছে আজকে, অনেক ছোটাছুটি হয়েছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, তাহলে দেখা হচ্ছে।